দেখুন, আজকে চন্দ্রগ্রহণ আপনাদের দেখাবো। দেখুন চন্দ্রগ্রহণটা লেগেছে। দেখুন, একটু আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেটায় সম্পূর্ণভাবে চন্দ্রগ্রহণটি দেখা গিয়েছিল, কিন্তু এখন খুবই কম দেখা যায়, খুবই কম দেখা যায় আজকে। দেখুন দেখুন চন্দ্রগ্রহণটি। একটু আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেটাতে সম্পূর্ণরূপে চারটি উঠেছিল, স্পষ্ট দেখা যাচ্ছিল, কিন্তু ক্রমান্বয়ে এখন চন্দ্রগ্রহণটি আরও পূর্ণভাবে লাগতে শুরু করেছে। আজকে গ্রহণ স্পর্শ রাত্রি 10টা 27 মিনিটে, পূর্ণগ্রাস আরম্ভ রাত্রি 11টা 30 মিনিটে, গ্রহণ মধ্য রাত্রি 12টা 21 মিনিটে, পূর্ণগ্রাস সমাপ্তি রাত্রি 12টা 53 মিনিটে, পূর্ণগ্রাস স্থিতি 1টা 23 মিনিটে এবং গ্রহণ মোক্ষ রাত্রি 1টা 57 মিনিটে, গ্রহণ স্থিতি 3 ঘন্টা 30 মিনিট পর্যন্ত। আজকের চন্দ্রগ্রহণটি দেখিয়ে দিলাম আপনাদের লাইভ ভিডিওতে। দেখুন আপনারা চন্দ্রগ্রহণটি দেখুন। হ্যাঁ, এই দেখুন চন্দ্রগ্রহণটি আপনাদের আজকে দেখিয়ে দিলাম। একটু পরে আর দেখা যাবে না, পুরোটাই ঢেকে যাবে। দেখুন চন্দ্রগ্রহণটি সম্পূর্ণভাবে আপনাদের আজকে দেখিয়ে দিলাম। চন্দ্রগ্রহণটি কিভাবে দেখা যায়, কেমন দেখা যায় দেখুন।
অনেক সুন্দর দেখা যাচ্ছে। একটু পরে আরও ঢেকে যাবে। দেখুন এক পাশ থেকে চন্দ্রগ্রহণটি লেগেছে, গ্রাস করেছে চন্দ্রকে। ভালো থাকুন সকলে, কমেন্টস করবেন কারো কোনো কিছু জানার ইচ্ছা থাকলে।